সিদ্ধি এডে সদা ফরিয়াদ কোলা বস সুবিধা গরি ন ফারি। আঁই অরিজিনাল অইলাম দে নোয়াহাইল্যা বাদাম বেয়ারি। ও মারে, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, মানুষ তো আছে, জব্বর গাদ্দা তো আছে, গম আছে নে দা। ঝালমুড়ি কে হইস ওডা? এই ঝালমুড়ি কে হইয়স? ইতে বাদাম হগি দে না, হয়তো ফত্যি বাজারত বাজারলে দুবো গো ডিস্টার্ব তাহা দিতে হয়তো ঝালমুড়ি বলে। হল্লা হাই বেলাই ওডা। আবার হ। অসভ্য হড়িয়ে। তো বাজি আঁই উগ্গো গরিব মানুষ, বউত আরজু গরি আঁর ফোঁয়ার গিয়ে হদুন আছে দে বেশি শতান বাজি, তারা হদ্দে বউ ফালন সুন্নত, দুয়ো বিয়া গরা দিয়ে এক্কু ফোঁয়ারে। আঁই আরজু গরি গরি গিয়ে হাতি ভাত উগ্গুয়া রাঁধিবো, আর উগ্গুয়া ভাত বাড়িবো। বেইন্না বাজি বাজার ন নি দেই। কি ভাত রাঁধানি এদ্দে বাড়ানি, উগ্গুয়া নারিকেল গাছত বেন্দি আর উগ্গুয়া হোদার ডাল লই দিয়ে ন দিয়ে দে বাজি। আঁর দুয়ো বউত্তুন 18 ফোয়া, বউত ফোয়াই ন চিনি, অবা হইলে চিনি দি। বেশি হষ্টত আছি, ফন্ন ফেদ্দি দেই বেল্লাই, বন্ন ফেদ্দি লুয়াই বেল্লাই, এদিন এব্বে মরি বেল্লাই গোসাই বঙ্গোপসাগর গেই গই। বঙ্গোপসাগর গেই গই দে হাতি ফানিত মরলে কিয়া তোয়া ন ফাইবো? ফানিত জাম মারি বাজি সমুদ্রর ঢেউ ফোয়ানার ধাক্কা মারি এরে ঝাউ গাছ তলে ফেলাই হদে ফোয়ানার নর গেটে ফানিত কে মারার ওডা। হইলে দুঃখত আছি হইতে না বিশ্বে মরি বেল্লাই, মরি বেল্লাই বিশ্বে হাল ফারত যাইয়েরে। 4 দিন বাদে লাইতে ফদু হাসপাতালত্তু তুলি দিয়ে হদে তুই এডে ঘরত যে মন্দুর বিষ খাইস, ওডা গম বিশ্বাস নিয়া ফারস। বেশি দুঃখত আছি বাজি, এডে ভিতরে ভারতর রবীন্দ্রনাথ ঠাকুর বেই গনে ভুবন বাদ্যকর হনে হনে চিনো? তুই ইতে বেশি, ইতে আল্লাহ ইতার গাল্লান নাড়ি দে। ইতে বেশি মাতর বেশি জ্বালার আল্লাহ ইতার গাল্লান নিয়ে দিয়ে। কেন ফুয়া গেছে ঝালমুড়ি হদ্দে ওডা। তো বাজি ইতে ভারতর রবীন্দ্রনাথ ঠাকুর ভাই ইতে বাজি এত হারাম মানুষ ভুবন বাদ্যকর কাঁচা বাদাম গান গাই দে তেরি। অবাজি আঁই বলে বাদামর গান ন গাইতে, আঁত্তুন আর কিয়া বাদাম ন কিনের, আঁই মানে বড় দুঃখত ফরি গিয়ে গই। দুঃখত ফরি গিয়ে বাজি গান জোরাই গাইম না হনো? অনরা মাথা ফরিও গাইম না? বাদাম হেলে আইয়ো চাই, দুইজন দুইজন বইয়ো চাই। 100 গ্রাম মাত্র 20, বাদাম লইলে টোয়ালা ফিরি বন্ধু, বাদাম লইলে টোয়ালা ফিরি। খেলা চলিবে না রে? মাতচ্ছে না, খেলা চলিবে না? তইলে বাদাম হই গো স্লোগান দিবি, আরো জোরে হইলে বাদাম হই, আরো জোরে। নৌকা হই জিতে হ্যাঁ। এই নৌকা হই জিতে হ্যাঁ। একবার হই 16 বছর যে কিয়ামত গাইয়া ওডা। আবার কি নৌকা বাদাম হবি আরো জোরে। ইতে যে ফাল মারি গেলে তুই ফর্দা ইয়ে ন দিলে আর গান নিতি গিয়া জিয়ে। এনকে গরার ইতে, এনকে গরার ইয়ে। এই তে হার ফরে। বইতে এনে ফারস বেটা। সব মিছিল দে আরো জোরে। এই দেখতে হসন আরো জোরে। ফালাই, ফালাই।
হ্যালো। হডে তুই? হ্যাঁ?
ফাড়াল মারি ফাঙ্গর দিবে, হ্যাঁ। তবে এই!
চুপ!
তুই নাকি এটা আবু রাহে গিয়ে তো দাইজার গাইও।
আগে তুই ইংলিশ মাতিস নাকি বাংলা মাতিস তুই ন ফুনস?
তে মদ হাই ফেললা হ।
এ, মদ হাই হ দিবে হ।
মদ হতাই বুড়ি।
এ, মদ। এই।
কি?
শরাব খাই দি, শরাব।
তার ভাই তে লাগা তোর গলায় বুড়ি ধরি ফান্ডা হুই হুই করে। তাই সুন্দর করে মাতর শিখে।
হতা ফুন। আরে শিশু গাছের আগাত যিয়াম ব্রাজিলর পতাকা তুলিলাম।
ওমা।
ইতে ইয়ান আর্জেন্টিনা করে দিলাম আবলে।
তো?
ও। ইতে আর হুমকি দিয়ে দে। তুই কেন করবি দে?
15 জন ফুয়াছা লইয়েরে আঁর ঘরর সামনে আইতে, এহন আঁর ঘরর সামনে যাইবো। ঠিক আছে? হতা ন বুঝস তুই? তুই আর হতা ন বুঝস?
এই কেন গরে, ইন্দি কেন গরে ওটা?
ঠিক আছে, রাখ।
কারণ ধর কেন তুই কেন গরে আসছ?
এই, তুই পতাকা কিল্লা মারছ?
ও বাপ!
এই!
শুনো।
তুই
এই ধর। ও বা মাল ভরি গিয়ে। এই, তুই পতাকা কিল্লা মারছ?
ফটা কি করো?
পতাকা কিল্লা মারছ?
ফটা কি করো রে?
এই! এই! ইতারা আর ধর শুনা কে, আর ধর। ইতারা মারি ফেলে ভাই। এই, আর ধর, আর ধর কে, ধর শুনো। ইতারা
হান্ডা শুনা। তখন কি ইতারা মারা দে না, আর মারা দোড়া, মদদি উড়া। এ মদদি।
সুগুন দে দি।
সকা হতুন দাই বড় দি তিন বোতল মদ ফেলে।
এই।
এই।
বেশি উল্টা পাল্টা মাতো রে।
এই। ও বাপ, ও বাপ।
ফাতা What's your problem, man?
দাঁত তালা দিয়ুম সোয়ারাই রে। আর কে মারার না, এক বাদাম বেরি গরিব মানুষ।
ও বাদাম বেরি?
ও।
হজ্জের মাঝে দি কেন গরত দে?
মাঝে দি আইসি দিবে তোরা আর উদ্দা দে ফাড়ার মাঝে দি ফালাই এর মজুর।
ও মারো।
ও।
আবার হাত গলা দিব।
ও তো বাদামে না হবো।
বাদাম খাইয়া।
ও, তিন দানায়া।
তিন দানা কিনি লাসো না ভাই।
কি কি? তুই এন্দি বাদাম বেচস তো হ বছর?
36 বা তুই আর মাইনষর না দেখি, তোরা বলে আর মারার বাদাম কেন চোখে দেহর ওরা? হ্যাঁ, বাদাম কেন চোখে দেহর?
36 বছর বাদাম বেচি এনে সংসার চলে না?
এল্লে চলে ধরে আধা ঘন্টা ফিরতি হচ্ছে, আধা ঘন্টা ধরে বাদাম হর।
চি বাদাম উগ্গো হটিয়ে?
বাদাম উগ্গো বেচে নাকি?
চুগ্গো ন বেচো?
তো কি?
এই।
চুরা হটিয়ে?
খইতের বাসা পাইছে না ওরা? এ খইতের বাসা পাইছে না?
এই, তুই গরম কিল্লা অইছে?
গরম ন অইবি কি ওরা মানুষ আসলে চাইছো?
গরম কিল্লা অইছে তুই? এন্দি এসছি, মুরব্বি মানুষ দেখি দে।
বানাই দিত।
বাবার বয়সী সমান মানুষ দেখি দে, অনে করে সম্মান কর কি?
হ্যাঁ।
গরম কিল্লা অইছে?
সম্মান কর কি তো ফিট বেড়া লাথি দিয়ে সম্মান কর কি জেরুরা।
গরম কিল্লা অইছে?
গরম না মানুষ আছে না আসলে তুই।
তুই খা।
আজ এনে হচ্ছে লোট ফিরে হাই দিগো।
এই, গরম ন অইছে চাইয়ে। এক কেনাকে মারে মারি দিলাম, কি মারি দিলি?
ও।
এই, আরবার যদি বাদাম আরবার দিলে আল্লাহর কসম জুতা না।
আবার গরম দিয়া।
ও মারে, কি? না, জুতা 200 টিয়া দিলে এই দুটাই।
আচ্ছা। হতা ফুনো।
কি?
বাদাম উগ্গো ন বেচো।
তো কি?
জুরো ন বেচো।
তো?
100 গ্রাম হটিয়ে?
100 গ্রাম 20 টিয়া।
100 গ্রাম 20 টিয়া অইলে 200 গ্রাম?
40 টিয়া রি। ইয়ে বাদাম হাইয়েরে হওয়া পর হদ্দুর লই।
আচ্ছা, গিয়া কি কাইয়ো?
কি আইয়ে তোরা আল্লাহর কসম আরবার দিলে জুতা।
আবার জুতা না, তুই কি জুতা খুলি মারিবি দিনে?
না, না, জুতা খুলি হোনা হুন্নে দুধ
আচ্ছা, তুই একটা বিচার করে দেখ কাইয়ো।
বিচার?
ইতল দি গরে দে ব্রাজিল।
তো কেনে দে?